বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? কেমন আছেন? কেমন আছেন সবাই? লড়াই করলেন আপনারা, যুদ্ধ করলেন আপনারা, ফ্ল্যাগ উড়াই কারা? ডিম পারে হাসে খায়, ডিম পারে হাসে খায় বাগদাসে। আজকের সভার সংগ্রামী সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা রাকিবুল ইসলাম রাকিব প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, যার নেতৃত্বে স্বৈরাচারের পতন হয়েছে এবং যার নেতৃত্বে ইনশাল্লাহ আমরা একটি আধুনিক উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠা করব। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব tarek rahman উপস্থিত আছেন। bnp র বারবার কারা নির্যাতিত সংগ্রামী মহাসচিব জননেতা জনাব mirza fakhrul ইসলাম আলমগীর উপস্থিত, ছাত্র দলের সাবেক নেতৃবৃন্দ, বর্তমান নেতৃবৃন্দ উপস্থিত, ভাই এবং বোনেরা, সাংবাদিক ভাই এবং বোনেরা, ভাইরা আমার, এই যে আমরা এখানে যারা আছি, আপনারা যারা এখানে আছেন সবাই জেল খেটেছেন, সবাই মামলা খেয়েছেন, অনেকেই রক্ত দিয়েছেন, আমাদের অনেকেই সাজা খেটেছেন। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম khaleda জিয়াকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বছরের পর বছর কারাগারে রাখা হয়েছে। আমাদের নেতা জনাব ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব tarekrahmanকে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে। ওনার স্ত্রী যিনি রাজনীতি করেন না, তাকে পর্যন্ত সাজা দেওয়া হয়েছে। আমরা ভাইরা আমার, আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা গুম হয়েছি। ভাইরা আমার, বোনেরা আমার, আমরা কেন সব করেছি? আমরা জানতাম না শেখ হাসিনা কবে পালিয়ে যাবে? তবে আমরা একটা জিনিস জানতাম, আমরা আমাদের মধ্যে একটা বিশ্বাস ছিল, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াইয়ে একদিন না একদিন ন্যায়ের বিজয় হবে। মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াইয়ে একদিন না একদিন সত্যের বিজয় হবে। পৃথিবীর বুকে কোনো স্বৈরাচার কোনো দিন দীর্ঘ সময় টিকে থাকতে পারে নাই। একদিন না একদিন শেখ হাসিনাকে বিদায় নিতেই হবে, এই বিশ্বাস আমাদের মধ্যে ছিল। সেই বিশ্বাসের জয় হয়েছে, হাসিনা পালিয়ে গেছেন। আজকে এখানে লাখো লাখো জনতা, ইউনূস সাহেব দেখে যান, এই ছাত্ররা আপনার কাছে জমা জমি চায় না, টাকা পয়সা চায় না, সহায় সম্পত্তি চায় না। এই ছাত্র ভাইরা অতি দ্রুত জনগণের নির্বাচিত সরকার দেখতে চায়। এই ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা চাই যে শহীদ পরিবারগুলো রয়েছে তাদেরকে মূল্যায়ন ঠিক করা হচ্ছে না, রাষ্ট্র তাদের দায়িত্ব গ্রহণ করুক। এই ছাত্র ছাত্রীরা চায় যারা আমাদের ভাইদের হত্যা করেছে, যারা আমাদের বোনদের হত্যা করেছে, যারা আমাদের গুম করেছে, তাদের বিচার বাংলাদেশের মাটিতে হতে হবে। শেখ হাসিনা বহু মানুষকে হত্যা করেছেন ষোলো সতেরো বছরে। শেষ পনেরো দিনে দেড় হাজার ছাত্র ছাত্রীকে হত্যা করেছেন, রাইফেলের গুলি দিয়ে হত্যা করেছেন, হেলিকপ্টার দিয়ে গুলি করে ছোট ছোট বাচ্চাদের হত্যা করেছেন। এই কুখ্যাত খুনিকে পৃথিবীর কোন দেশ আশ্রয় দিতে চায় নাই। এই খুনিকে আশ্রয় দিয়েছে পাশের দেশ, যারা নাকি নিজেদের আমাদের বন্ধু বলে দাবি করে। ভাইরা আমার, শুধু আশ্রয় দিয়েই ক্ষান্ত হয় নাই, ওই খুনির মাধ্যমে এই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করছেন, এমনকি ট্রেনিং পর্যন্ত দেওয়াচ্ছেন। আমি ইউনূস সাহেবকে বলতে চাই, ইউনূস সাহেব সাত থেকে আর কয় মাস ক্ষমতায় আছেন, অল্প কয় মাস ক্ষমতায় আছেন, সিনা টান করে ক্ষমতায় থাকুন, কাপুরুষের মতো ক্ষমতায় থাকবেন না। যারা বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করতে চায়, বাংলাদেশের বিশৃঙ্খলাকারীদের আশ্রয় দিয়ে তাদের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ উপস্থাপন করুন এবং ওদের জানিয়ে দিন, বাংলাদেশ কিন্তু আলোচনার টেবিলে স্বাধীন হয় নাই, বাংলাদেশের কিন্তু কারো করুণায় স্বাধীন হয় নাই। এই বাংলাদেশ শহীদ জিয়ার ঘোষণার মাধ্যমে লড়াই করে স্বাধীন হয়েছে। যদি প্রয়োজন হয় বারবার যুদ্ধ করব, তবু বাংলাদেশে বিন্দেশি দালালদের ঠিকানা আর কখনোই আমরা হতে দেব না ইনশাল্লাহ। শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম khaleda zia জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার tarek rahman জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।